আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পেয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি, ওই ভিডিওটা নিয়ে এসেছি যেই ভিডিওটা দেখতে গেলে পরে আশা করি আপনি যদি মনের মধ্যে আপনার টেনশন লেগে থাকে, মাথার মধ্যে টেনশন আছে, আপনার দুষ্কৃতা মাথার মধ্যে হয়ে আছে এবং আপনি পেরেশানির মধ্যে পড়ে আছেন, মানুষের মানসিকতা মনে হচ্ছে না যে ভিতরে আপনার আছে, আপনি টেনশনে পড়ে আছেন, আপনি ভয় থেকে মুক্তির দোয়া অবশ্যই অবশ্যই, এই যে ভয় ভীতু আপনার ভয় ভিতরে ঢুকে আছে, সে মুক্তি অবশ্যই পাবেন যদি এই দোয়াটা পাঠ করে থাকেন। চিন্তা দূরে চলে যাবে, আপনার বিপদ আপদ দূরে চলে যাবে। আশা করি যদি আপনি এই ভিডিওটা আমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনি দোয়াটা পড়লে যেই নিয়মে আমি পড়তে বলবো যদি পড়ে থাকেন, আপনার সমস্ত চিন্তা, টেনশন, আপনার দুষ্কৃতা মাথা থেকে অবশ্যই অবশ্যই চলে যাবে। তাহলে আপনি কি কাজটি করবেন? কাজটি করার পূর্বে আপনাকে বলি ভাই, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আপনি নতুন নতুন ভিডিও আমার পেয়ে যাবেন। যেমন আমি দোয়া তাবিজের ভিডিও তৈরি করি এবং জিনকে হাজির করার ভিডিও তৈরি করি এবং আপনার দুশ্মন যে আপনার পিছনে লেগে আছে সেই দুশ্মনের হাত থেকে বাঁচাবার বাঁচার জন্য আমি সেই ভিডিও তৈরি করি। এবং দুনিয়াতে আপনার রুজি রুটিতে, আপনার ব্যবসা বাণিজ্যতে, আপনার যত রকমের আপনার ব্যবসা থাকুক না কেন, যদি আপনার ব্যবসাতে জাদুটনা টোটকা লাগানো থাকে এবং বাড়িতে আপনার জাদুটনা টোটকা লাগানো থাকে, সেই সমস্ত ভিডিও আপনাকে দিয়ে আমি পাঠিয়ে দেবো। অবশ্যই অবশ্যই আপনি দেখতে পাবেন, তাই আপনি শিক্ষাও করতে পারবেন। তাই দয়া করে বলি, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পেয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা কি কাজটি করবেন? আপনি সর্বপ্রথম এক গ্লাস পানি নিয়ে নেবেন। এক গ্লাস পানি নিয়ে নেওয়ার পরে একটি খালি রুমে চলে গেলেন, যেই রুমে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। ওই রুমের মধ্যে চলে যাওয়ার পরে একটা মুসাল্লা বিছিয়ে দিলেন। মুসাল্লা বিছিয়ে দেওয়ার পর একটু আতর নিয়ে নিলেন। আতর নিয়ে সর্বশরীরে লাগিয়ে দিলেন। লাগিয়ে নিয়ে মুসাল্লায় বসে পড়লেন। বসে যাওয়ার পরে আপনি সর্বপ্রথম যে কাজটি করতে হবে আপনাকে, সর্বপ্রথম হলো যে এগারো বার আপনাকে দরুদ শরীফ পড়তে হবে। আপনার চাহে যে দরুদ শরীফটা মুখস্থ আছে সেই দরুদ শরীফটা আপনি পড়বেন। আমার মতে আপনি ছোট্ট করে একটা দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার দরুদ শরীফ পড়ার পরে এই ছোট্ট দোয়াটা আপনাকে পড়তে হবে। আপনি পড়বেন। এই দোয়াটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, আপনি অবশ্যই দেখে নিতে পারেন। আমি পড়ে শোনাচ্ছি, আপনারা শুনবেন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু দিল মারাকুল মুস্তাকিম বাহাক্কে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এই দোয়াটা পড়ার পরে এগারো বার দরুদ শরীফ পড়বেন। এগারো বার দরুদ শরীফ পড়ার পরে গ্লাসে ফু মেরে দেবেন। গ্লাসে ফু মেরে দেওয়ার পর আবার পড়বেন। এগারো বার দরুদ শরীফ পড়লেন। এগারো বার দরুদ শরীফ পড়ার পরে আবার সেই দোয়াটা একবার পড়লেন, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম দিল মারাকুল মুস্তাকিম বাহকে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই দোয়াটা পড়ার পরে এগারো বার দরুদ শরীফ পড়ে আপনি আবার গ্লাসে ফু মেরে দিলেন। তিনবার পড়লেন দোয়াটাকে, তিনবারই গ্লাসটাতে ফু দিলেন। ফু দেওয়ার পর সেই পানিটুকুকে আপনি পান করে নিলেন। আজকে পড়লেন, আজকে পান করে নিলেন, আবার দ্বিতীয় দিন পড়বেন, আবার পান করে নেবেন, তৃতীয় দিন পড়বেন, আবার পান করে নেবেন, চতুর্থ দিনে যখন পড়ে নেবেন, পড়ে নেওয়ার পর সর্বপ্রথম হালকা করে জল নিয়ে সর্বশরীরে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর যেটুকু পানি বেঁচে যাবে সেইটুকু পানিকে আপনি পান করে নেবেন। দেখবেন যতই রকমের আপনার দুষ্কৃতা চিন্তা থাকুক না কেন, যতই রকমের আপনার চিন্তা থাকুক না কেন, যত রকমের টেনশন থাকুক না কেন, যত রকমের ভয়াবহ আপনার মানে ই থাকুক না কেন, যত রকমের বিপদ আপদ থাকুক না কেন, ইনশাআল্লাহুল আজিজ এই দুয়ার বরকতে, আল্লাহর রহমতে, রসুলুল্লাহর কারমে ইনশাআল্লাহুল আজিজ আপনার সমস্ত চিন্তা, সমস্ত টেনশন অবশ্যই অবশ্যই আপনার সেই টেনশন দূরে চলে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা তোমরা শুনো, যখন তোমাদের শরীরে টেনশন এসে যাবে তোমরা বেশি করে আল্লাহর জিকির করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই তো বলেছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব, তোমরা খবরদার হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও, তোমরা জিকির করো আমার। আর এই জিকির করলেই তোমাদের দিলের মধ্যে শান্তি আসবে, তোমাদের মনের মধ্যে আরাম আসবে, মনের মধ্যে তোমাদের শান্তি আসবে। তাই আল্লাহর জিকির করতে হবে। এই দুয়াটার পাশাপাশি আপনাকে আল্লাহর জিকির করতে হবে, নামাজ পড়তে হবে বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি শান্তি বর্ষিত করে দেবেন। তাই আশা করি যদি আপনি আল্লাহ রসুলকে স্মরণ করে নিজের মধ্যে পাক্কা ইরাদা করে আপনি এই কাজটি করেন, আশা করি আপনার সমস্ত আপদ বিপদ, সমস্ত দুষ্কৃতা, চিন্তা ধারা যা আছে অবশ্যই অবশ্যই দূরে চলে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। একটি লাইক করে দেবেন, পারলে দয়া করে শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফি আমানিল্লাহ, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।